আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি জাম্বিয়াতে। জিম্বাবুয়ে এসে এই পিছনে দেখা ব্রিজটা পার হয়ে আমি জাম্বিয়াতে এসেছি। তারা এই ব্রিজ পর্যন্ত পারমিট করে, এর বেশি ভিতরে ঢুকতে হলে পাসপোর্টে স্ট্যাম্প করার প্রয়োজন হয়। এই ব্রিজটি জাম্বিয়া এবং জিম্বাবুয়ের মাঝখানে বর্ডার হিসেবে কাজ করে। এই ব্রিজের মিড পয়েন্টই হচ্ছে দুই দেশের বাউন্ডারি। এই ব্রিজ হতে বাঙ্গি জাম্প সহ বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারাস আইটেম, অ্যাক্টিভিটিস ব্যবস্থা আছে। আমরা দেখতে পাচ্ছি দুই দেশের মধ্যবর্তী এই ব্রিজ দিয়ে দুই দেশের মধ্যে বাণিজ্য চলে এবং বড় বড় ট্রাক এবং ট্রেন এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। এটা ভিক্টোরিয়া ফলস থেকে খুবই নিকটে এবং আমরা যদি একটু নিচের দিকে খেয়াল করি, প্রচণ্ড পানির স্রোত এবং পানির শব্দ শোনা যাচ্ছে। এটা হচ্ছে ভিক্টোরিয়া ফলস থেকে আসা যে পানির স্রোত, সেটি মূলত এখান দিয়ে জাবেনজি রিভার তৈরি হয়েছে এই পানির স্রোতে। এটা এই নদীটি চারটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, জাম্বিয়া, জিম্বাবুয়ে, বটসওয়ানা এবং নামিবিয়া। এই চারটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এই নদীটি এবং পরে ইন্ডিয়ান ওশানে গিয়ে পড়েছে। জাম্বিয়া থেকে, জাম্বিয়ার ভিক্টোরিয়া ফলস লোকেশন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।